তারা যেখানে সবজি কিনে মার্কেটে যায়, কবেন যে এখান থেকে কিনতে, কোথায় এখান থেকে ভাড়া দিয়ে বাজার যাওয়া দরকার কি, তাই না?
এই নাও, এটা ভাই পঞ্চাশ পঞ্চাশ টাকা দিবা।
এখান থেকে খাইবো। আর স্লো বলবো, বুঝছো? এটা তো রিহার্সাল ছিল।
কিছু বলবা না।
আরে মেসেজ দাও।
হ্যাঁ, তুমি শুনবা।
বাইরে আমি মেসেজ একটা পানির বোতল দাও, লিঙ্ক পানির বোতল। এই
পানি বোতল আসো তো এখানে।
শুনতো ঠিক আছে, ঠিক আছে, কত তা শুনে খারাপ।
সবজি ব্যবসা করো না?
বাবা বসবে কোথায়? হ্যাঁ, দেশের যে অবস্থা, আসলে সবজি না বেঁচে কি হইতো ভাই বলেন? আমরা আবার ঘরে থেকে খাবার রেডি করে নিয়ে আসি, বাইরের খাবার আমরা একদম খাই না, অলিভ অয়েলের খাবার খাই।
এই রুচি আসে না না?
ভাই পানির বোতলটা তো লেভেল খুলে দিতে হবে, আমার তো ব্র্যান্ডিং করতে হবে। আবার পানিটা না।
জি।
এসব কি পাগলামি করছো? মানে তোমার এসব পাগলামি করলে কি হবে? তোমার বাবা মা সাধু হয়ে যাবে?
সেটা আমি তোমার কাছ থেকে শুনতে চাই না জুলি। আমার বাবা মা নিজের চোরের পক্ষে সাফাই গাইতে গিয়ে প্রমাণ করে গেছে, এটা আমার কোনো কথা নেই।
হুম হুম সেটা আমি তোমার মুখ থেকে শুনতে চাই না জুলি।
ঠিক রঞ্জন, অ্যাকশন।
আমার বাবা মা চোরের পক্ষে সাফাই গাইতে গিয়ে প্রমাণ করে দিয়ে গেছে, আর এটা নিয়ে নতুন করে কথা বলতে চাই না।
তাহলে তাহলে এমন করছো কেন তুমি?
রঞ্জন, হ্যাঁ যাই।
রক্ত তো, রক্ত তো বাবা মা। অ্যাকশন।
রক্ত তো তো যে সন্তানের বাবা মা সন্তানকে ছেড়ে চলে গেছে, এই মুহূর্তে সে সন্তানের জায়গায় যদি তুমি আসতে না, তাহলে বুঝতে পারতে যে সে সন্তানের বুকে কতটা ক্ষত, কতটা যন্ত্রণা অনুভব হচ্ছে।
সাথে শুয়ার ইনজেকশন দিল।
তুমি কি পাগল টাগল হয়ে গেল নাকি?
ওকে।
বাবা গাড়ি থেকে ব্রেক করে আসতে গাড়িটা পার্ক করে আসতে।
একটা কাজ করলে না কি কাম?
একটা কেন, অনেক কাজই তো করতেছি।
এই আউট আছে তো আমার।
এক লাখ দেড় লাখ।
যাই রোল।
আপনার স্বামীর সাথে আপনার মানায়।
ম্যাডাম, আপনার স্বামীর সাথে আপনার মোড়ও মানায় না। খাড়াস।
কি আমার বউর সামনে তুই আমার অপমান দিয়ে কথা কস? তোরে তো মনে হয় খামচি না দিলে পারবো না। এই যে ঘুরতেছেন ঘুরতেছেন ঘুরতেছেন, এরকম করছি এরকম করছি, এই যে।
তোমরা ঢুকে যাও, গাড়ির ভিতরে ঢুকে যাও, ঢুকে যাও। হ্যাঁ, ক্যামেরা ব্লক করো না, ক্যামেরা ব্লক টলক করো না। একজনে খেয়াল করে দেখায় ভাই, এটার উপর লাগাই দে। হ্যাঁ হ্যাঁ, লাগা লাগা লাগা, হ্যাঁ ঠিক আছে।
এই হচ্ছে রাজনীতি।
শুরু হয়ে গেছে,
হিংসা শুরু হয় না, যেটা সত্য সেটা বলতেছি। আপনি যারা আউল ফাউল কথা বলতেছি, সে আমার বিবাহিত স্ত্রী, তার যন্ত্রণায় আমি গ্রাম ছেড়ে শহরে এসে আইসে রইছি। আর এখন সে আমার জ্বালানোর জন্য গ্রাম ছেড়ে আবার শহরে আইসে। হ্যাঁ, আমার কপালে কি আছে সেটা নিয়ে আমি অস্থিরতার মধ্যে আছি। দয়া করে আপনারাও অস্থিরতার মধ্যে থাকেন।
আ বলেন কি, এত ডেঞ্জারাস?
শুধু কি ডেঞ্জারাস, বিয়ার পরে আমি ছত্রিশ বার হাসপাতালে গেছি।
আপনি অসুখ হয়েছেন?
কিসের অসুখ হবো? আমার মাইরা ছত্রিশ বার হাসপাতালে পাঠাইছে।
ওমর খোদা, এত ডেঞ্জারাস মহিলা! আমার অনেক দিন ইচ্ছা ছিল এইরকম একটা ডেঞ্জারাস মহিলার সাথে বন্ধুত্ব করতে। ওনার কাছ থেকে শিখতে হইবে ডেঞ্জারাস কিভাবে হওয়া যায়। এরপরে আসার মা বুঝছো, তোমারে আমি কি করি হ্যাঁ দেখবা।
নাইস, তো দেখবা। ভাই স্ট্যান্ড ভাই।